আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি ভীষণ মজাদার একটা রেসিপি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দই পটল। কিভাবে এই দই পটলটা অল্প সময়ের মধ্যে এবং ঘরে মশলা দিয়ে আপনারা করে নিতে পারবেন সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দই পটল বানানোর জন্য এখানে আমি কিছু বাদাম নিয়েছি, কাজু বাদাম, চীনা বাদাম, পিস্তা বাদাম একসাথে আমি একটা ব্লেন্ডারে ঝাড়ে দিয়ে দিলাম। এরপরে বাদামের কিছু কাঁচামরিচ আর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম মতো পটল নিয়েছি। পটলটা আমি মাছ থেকে এরকম একটু খোসা ছাড়িয়ে এবং খোসা সহ রেখে দিয়ে মাছ থেকে আমি একটু করে কেটে নিয়েছি। এরপরে আমি এই পটলের ভিতর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এখন আমি ভালো করে পটলের সাথে লবণ আর হলুদটা মেখে নিয়ে সরাসরি তেলে দিয়ে দিচ্ছি। এখন আমি পটলগুলো ভেজে নেব। এই সময় চুলার জালটা হাই হিটে রেখে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। চুলার জালটা যদি লো হিটে রেখে পটলগুলো ভাজা হয় তাহলে পটলে যে একটা এক্সট্রা পানি থাকে ওটা বের হয়ে যাবে এবং পটল নরম হয়ে যাবে। তাই অবশ্যই চুলার জালটা হাই হিটে রেখে পটলগুলো ভেজে নিতে হবে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরে সবগুলো পটল উঠে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে পটল ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আট থেকে দশটা গোলমরিচ দিয়ে এরপর আমি এই গরম মশলাতে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন আমি গরম মশলার পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ জিরার গুঁড়া। এরপরে এতে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করা সেই বাদামগুলো দিয়ে এখন আমি তেলের সাথে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে বাদামের যে একটা এক্সট্রা গন্ধ ওটা পুরোপুরিভাবে চলে যায়। এরপরে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ হলুদের গুঁড়া, পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, তিন চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে নেওয়া পটলগুলো মশলার ভিতর দিয়ে দিয়ে এখন আমি মশলার সাথে পটলটা ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে পটলটা মিশিয়ে নিয়ে আমার কষানো হয়ে গেছে। এরপরে পটলের ভিতর আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে এই পানিতেই কিন্তু পটলটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায় এবং তরকারিটা হয়ে যায়। এরপরে যখন পানিটা একটু শুকিয়ে আসবে এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর এর স্বাদটা একটু বাড়ানোর জন্য এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এরপরে এতে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়া। নামানোর আগে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে এবং খেতে খুবই ভালো লাগে। হয়ে গেছে আমার আজকে দুর্দান্ত স্বাদের দই পটল। আশা করছি রেসিপিটা সবার ভালো লেগেছে।